পাড়ায় সমাধান ক্যাম্প পরিদর্শন জনপ্রতিনিধিদের। পূর্ব বর্ধমানের জামালপুরের আজাপুর ও পাঁচরা অঞ্চলে সাঁচোরা প্রাইমারি স্কুল ও হাবাসপুর প্রাইমারি স্কুলে পাড়ায় সমাধানের ক্যাম্প করা হয়েছে। এই ক্যাম্পগুলি সরেজমিনে পরিদর্শনে যান বিধায়ক অলোক কুমার মাঝি, তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, দুই নম্বর অঞ্চল প্রধান কাশীনাথ হেমব্রম ও বিকাশ পাখরে, অঞ্চল সভাপতি প্রতাপ রক্ষিত ও জয়দেব দাস সহ আরও অন্যান্যরা। দুটি ক্যাম্পে উপস্থিত ছিলেন দুই জয়েন্ট বিডিও রুদ্রেন্দু নন্দী ও অরিন্দম চন্দ। মেহমুদ খান বলেন, পাড়ার সমাধান রাজ্যের মুখ্যমন্ত্রীর একটি যুগান্তকারী সিদ্ধান্ত। বুথ পিছু দশ লক্ষ টাকা করে ব্যয় করা হবে সেই নির্দিষ্ট পাড়ার সমাধানে। পাড়ার মানুষেরই নিজেদের সমস্যার কথা তুলে ধরবে আর তার ভিত্তিতেই এই পাড়ার সমস্যার সমাধান করা হবে। বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, মুখ্যমন্ত্রী সবসময় অনন্য চিন্তা ভাবনা করেন। পাড়ার সমাধানের মধ্য দিয়ে যেটুকু উন্নয়ন বাকি আছে সেটাও সম্পন্ন হবে। বিরোধীদের মুখ লোকাবার জায়গা থাকবে না। জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, MBS NEWS.
দাদা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আর একটি উদ্যোগ যে আমার পাড়া আমাদের সমাধান, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এই পাড়ায় সমাধানে আমরা বেরিয়েছি। আমাদের বিধায়ক আছে অলোক কুমার মাঝি আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি। প্রত্যেকটা অঞ্চলে যেমন পাঁচরাতে আমাদের প্রধান আছে, উপপ্রধান আছে এবং এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার আছে এবং আমাদের আজাপুরে গেছিলাম ছাঁচড়াতে, ওখানেও সকলেই ছিলেন, প্রধান, অঞ্চল সভাপতি সকলেই ছিল এবং আমাদের বিডিও সাহেব এসেছেন, আমাদের বিধায়ক, আমরা সকলে মিলে এখানে পরিদর্শন করলাম। মানুষের যেগুলো কথাবার্তা বলার সেগুলো তাদের সঙ্গে আলোচনা করুন, কীভাবে করা যাবে সমস্যার যাতে সমাধান। দশ লক্ষ টাকা যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, সেইটা যে গ্রামের প্রত্যেকটা পাড়াকে নিয়ে কীভাবে সমাধান তাদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। সাধারণ মানুষ তাদের মুখের কথা, তাদের কাজ ওনারা দেখে নিচ্ছেন। সেই ক্ষেত্রে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক এই যে প্রকল্পটা চালু করেছে, এটা সত্যি সাধারণ মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছে এই কারণেই, তাদের কথাটাকে সরকারি আধিকারিক শুনে সেইখানে দশ লক্ষ টাকার কী কী কাজ হবে তারা কিন্তু সেটা বলতে পারছে, জানতে পারছে, সে কাজগুলো হবে। সেক্ষেত্রে আমি প্রত্যেকটা গ্রামের মানুষকে আমি ধন্যবাদ জানাই এবং প্রত্যেকটা অঞ্চলে যারা আছে তাদের ধন্যবাদ এই কারণেই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন দেখেছিলেন, সে স্বপ্নটা সাধারণ মানুষের যে স্বপ্ন ছিল সেটাই কিন্তু বাস্তবায়িত হচ্ছে। তা প্রত্যেকে আমার শ্রদ্ধা রইল যেন আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কাজগুলো আমরা যেন করে নিতে পারি।